আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের উইকলি জিকে হাইলাইটসে। আজকে আমাদের পর্ব চৌত্রিশ এবং আজকের পর্বে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে চোদ্দ August দুই হাজার পঁচিশ থেকে বিশ August দুই হাজার পঁচিশ পর্যন্ত কোন কোন বিষয়গুলো ঘটে গেছে। সো আজকের যে আলোচনা, সেই আলোচনাতে আমরা সরাসরি প্রবেশ করব। প্রথমে আমরা জাতীয় বিষয়াবলি দেখব। এখানে গত এক সপ্তাহে আলোচনা করার মতো যে বিষয়গুলো এসেছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের যে ইলেকশন কমিশন বা ইসি, এই ইসিকে চল্লিশ লাখ ইউরো দেওয়ার একটি প্রস্তাবনা এসেছে এবং মোটামুটি এটি ঘোষিত হয়ে গেছে যে আমাদের ইলেকশন কমিশনকে চল্লিশ লাখ ইউরো দেবে ইউরোপিয়ান ইউনিয়ন। এবং এই যে চল্লিশ লাখ ইউরো তারা দেবে, এটার অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে দেশে যেন ঠিকমতো একটি ভোট অনুষ্ঠিত হয় এবং মানুষের যেই ভোটিং রাইটসগুলো আছে এগুলো সম্পর্কে মানুষকে যেন ঠিকমতো জানানো যায়, মানুষকে যেন যে ভোটার সংক্রান্ত বা ভোটিং রাইটস সংক্রান্ত যেই শিক্ষাগুলো আছে, হ্যাঁ, অর্থাৎ ভোটারদেরকে এই ব্যাপারে লিটারেট করার জন্য ইইউ আমাদেরকে চল্লিশ লাখ ইউরো দেওয়ার একটি প্রস্তাবনা করেছে এবং মোটামুটি ঘোষণা করে ফেলা হয়েছে। এবং এটি ঘোষণা করেছেন কে? বাংলাদেশে নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। তিনি এটি ঘোষণা করেছেন যে আমাদের যে ইলেকশন কমিশন তাকে চল্লিশ লাখ ইউরো সহায়তা দেওয়া হবে। এবং যেহেতু আমাদের আগামী বছরের ফেব্রুয়ারির দিকে নির্বাচন হওয়ার আলোচনা আছে, তো সেই জায়গাটিতে এর আগেই বাংলাদেশে একটি নির্বাচন পর্যবেক্ষক মিশন পাঠানোর একটা বিষয় যে ইইউ এর যেই অগ্রাধিকার তালিকা রয়েছে সেখানে কিন্তু এখনই এই জিনিসটি নিয়ে আলোচনা হচ্ছে এবং এটা তাদের অগ্রাধিকার তালিকার মধ্যে আছে। তারা এর আগে বাংলাদেশে একটি মানে পর্যবেক্ষক মিশন পাঠাতে চায়, যারা বাংলাদেশের নির্বাচন পরিস্থিতি আসলে কেমন বা এখানে আদৌ সুষ্ঠু ভোট হবে কিনা বা সুষ্ঠু ভোট করতে হলে কোন কোন বিষয়গুলোর দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন সেগুলো নিয়ে তারা আলোচনা সমালোচনা করবেন। এখন এই জায়গাটাতে শুধু আমরা এই ব্যাপারটা জানলেই আমার কাছে মনে হয় এটা সীমাবদ্ধ না যে তাদেরকে চল্লিশ লাখ ইউরো দেওয়া হচ্ছে, রেদার এগুলো থেকে কিন্তু অনেক সময় আমরা দেখেছি যে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে প্রশ্ন আসে। তাই এই যে ইউরোপীয় ইউনিয়ন এবং হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের যে একক মুদ্রা ইউরো, এই জিনিসগুলো নিয়ে আমরা একটু জানার চেষ্টা করব। প্রথমেই আমরা এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছি এখানে ইউরো দেওয়া, ইউরোর ছবি দেওয়া আছে, ইউরোর যে স্পেসিমেন সেগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। এই ইউরো আমরা একটু আলোচনা করি এখানে, সেটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন বা যেটার কথা আমরা বলছি যে ইইউ, এই ইইউ এর যেই এই যে ইইউ নিয়ে আমরা আলোচনা করছি, এটার বর্তমানে সদস্য হচ্ছে সাতাইশটি দেশ। তার মধ্যে এই ইউরোটি ব্যবহার করে থাকে বিশটি দেশ। বিশটি দেশে এটা অফিসিয়াল মুদ্রা হিসেবে কাউন্ট হয়ে থাকে। এবং এই যে ইউরো, এটা কিন্তু মুদ্রা হিসেবে উনিশশো নিরানব্বই সাল থেকেই কিন্তু চলে আসছে। তখন চোদ্দোটা দেশের মধ্যে প্রাথমিকভাবে এটি নিয়ে মানে যাত্রা শুরু হয়। এরপরে আস্তে আস্তে বিভিন্ন দেশ তাদের যেই মুদ্রা মুদ্রা হিসেবে ইউরোকে স্বীকৃতি দিয়েছে। এবং ইউরোপীয় ইউনিয়ন হচ্ছে এমন একটা ইউনিয়ন বা রাষ্ট্রগুলোর এমন একটা সংস্থা, এখানে আমরা এই ইউরোপীয় ইউনিয়নের যেই সদস্যগুলো রয়েছে তাদের মানচিত্র এখানে দেখতে পাচ্ছি। এদের মধ্যে কিন্তু ব্যবসা বাণিজ্য এবং ভ্রমণের ক্ষেত্রে এক সেনজেন ভিসা দিয়ে কিন্তু প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ভ্রমণ করা যায়। এবং একটা দেশের ভিসা যদি আপনি পেয়ে যান, পাসপোর্ট যদি আপনি পেয়ে যান, তাহলে কিন্তু এই যে সাতাইশটা দেশ আছে এগুলোতে আপনি নিরবিচ্ছিন্নভাবে চলাফেরা করতে পারবেন। এবং এই ইউরোপীয় ইউরোপীয় ইউনিয়নেরই একটা সময় সদস্য ছিল ইংল্যান্ড বা গ্রেট ব্রিটেন, যেটাকে আমরা বলে থাকি। ইংল্যান্ড কিন্তু সেখান থেকে বের হয়ে গেছে, একটা গণভোটের মাধ্যমে তারা কিন্তু এখান থেকে বের হয়ে গেছে, যেটাকে যেই প্রক্রিয়াকে বলা হয়ে থাকে ব্রেক্সিট। ব্রেক্সিট থেকেও একটা সময় কিন্তু বিশাল রকমের প্রশ্ন আসতে আমরা দেখেছি। সো এই যে পুরো জিনিসটাকে থ্রি সিক্সটি ডিগ্রিতে একটু দেখা, যে আমাদের ইসিকে টাকা দিচ্ছে, কোন সংস্থা দিচ্ছে সেই সংস্থা সম্পর্কে একটু জানা, তাদের মেম্বার সম্পর্কে একটু জানা, তাদের যেই সদর দপ্তর রয়েছে সেই সদর দপ্তর সম্পর্কে একটু জেনে রাখা। একবার কিন্তু প্রশ্ন আমরা এসে দেখেছি যে ইউরোর ইতিহাস, ইউরোর ইতিহাস থেকেও কিন্তু প্রশ্ন এসেছে বিভিন্ন পরীক্ষায়। উনিশশো নিরানব্বই সালে যেটা চালু হয়, উনিশশো নিরানব্বই সালের পয়লা জানুয়ারি, সেটি নিয়েও প্রশ্ন এসেছে। তাহলে আমরা একটু ইউরো, ইউরোপিয়ান ইউনিয়ন এবং হচ্ছে আমাদের যে বর্তমান নির্বাচন পরিস্থিতি, এই জিনিস সম্পর্কে একটু জেনে রাখার চেষ্টা করব। দ্বিতীয়ত, খুব বেশি আলোচনা যে যেগুলোতে আসছে, জুলাই সনদ নিয়ে অনেক বেশি আলোচনা করা হচ্ছে এবং জুলাই সনদের কিছু গুরুত্বপূর্ণ দিকে আমরা হচ্ছে আজকে একটু দেখার চেষ্টা করব। জুলাই জাতীয় সনদের সমন্বিত একটি খসড়া তৈরি করা হয়েছে এবং দুই দফার বড় বৃহৎ যে বৈঠক, বৈঠকের পরে আমরা এখানে দেখছি যে চুরাশিটি বিষয়ে ঐকমত্য এবং সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ বাংলাদেশের ইতিহাসেই এই জিনিসগুলো নতুন করে এখন দেখা যাচ্ছে যে প্রত্যেকটা রাজনৈতিক দলকে ইনক্লুড করে একটা ইনক্লুসিভ সিদ্ধান্তের দিকে যাওয়ার চেষ্টা করছে জাতীয় সংস্কার যে কমিশনগুলো আছে, যেটাকে পরে আমরা ঐকমত্য কমিশন নামে চিনতে পেরেছি। দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণভাবে আমাদেরকে জানতে হবে। এই এই যে ডক্টর আলী রিয়াজ স্যারের ছবি আমরা দেখতে পাচ্ছি, উনি কিন্তু ঐকমত্য কমিশনের হচ্ছে সহসভাপতি, সভাপতি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস। এগুলো থেকে বিভিন্ন সময় ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন আসতে পারে। তো চুরাশিটি বিষয়ে ঐকমত্য হয়েছে এবং এই চুরাশিটি বিষয় যেই জুলাই জাতীয় সনদের খসড়া রয়েছে সেখানে কিন্তু উল্লেখ থাকবে। এবং দ্বিতীয় পর্বের যে বৈঠক হয়েছে সেখানে এগারোটি মৌলিক সংস্কার প্রস্তাবে ঐকমত্য হয়েছে। বড় বড় যে রাজনৈতিক দলগুলো আছে তারা এগারোটি মৌলিক সংস্কারে ঐকমত্য হয়েছে। এবং এই জায়গাটাতে একটা কনসেপচুয়াল বিষয় বারবার আলোচনায় আসছে, যেটার নাম হচ্ছে note of dissent. Note of dissent নিয়ে বিভিন্ন সময় আলোচনা হচ্ছে যে অনেকগুলো দল ঐকমত্য কমিশনের সাথে একমত পোষণ করেছে, কিন্তু তাদের নোট অফ ডিসেন্ট আছে। নোট অফ ডিসেন্ট বলতে ভিন্ন মতকে বোঝায়। এখন ভিন্ন মতটা কীরকম? একটা প্রস্তাব নিয়ে যখন আলোচনা হয়েছে কোনো কোনো দল সেখানে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে এই মর্মে যে আমি বর্তমানে বৃহত্তর স্বার্থের ক্ষেত্রে চিন্তা করে এই জায়গাটাতে একমত পোষণ করলাম, কিন্তু আমার যে বর্তমান অবস্থা, আমার দলীয় অবস্থান, এটার সাথে পুরোপুরি একমত নয়, কিছুটা ভিন্নতা আছে। এই যে বিষয়টা, এটাকে নোট অফ ডিসেন্ট বলা হয়। তো বড় বড় দলগুলো অনেক ক্ষেত্রেই অনেক প্রস্তাবে তারা নোট অফ ডিসেন্ট দিয়ে ঐকমত্যতে এসেছে যে আমি যদি সর্বময় ক্ষমতার অধিকারী হই বা হচ্ছে আমি যদি এগুলো চেঞ্জ করার ক্ষমতা যদি আমার হাতে থাকে তাহলে হয়তো আমি চেঞ্জ করবো, কারণ পুরোপুরিভাবে আমরা এখানে ঐকমত্য পোষণ করছি না, আমরা একটা নোট অফ ডিসেন্ট এখানে তৈরি করছি। তাহলে নোট অফ ডিসেন্ট এই জিনিসটি অনেক বেশি আলোচনায় আসছে, এটার কনসেপ্টটা কি সেটা আমরা জেনে রাখার চেষ্টা করব। এইবার আমাদেরকে খুব গুরুত্বপূর্ণভাবে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে জুলাই সনদের খসড়ায় বিষয়টি এমনভাবে উল্লেখ করার চিন্তা করা হয়েছে যাতে সংসদ অনুমোদন না হলেও অধ্যাদেশের কার্যকারিতা লোপ না পায়। এবং এখানে অনেক কিছু নিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন আসতে পারে। আমাদের সংবিধান নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন এসে থাকে। তো সংবিধানের যে প্রশ্নগুলো হয় সব সময় কিন্তু সেটা রিসেন্টের সাথে কানেক্টেড হয়ে অনেকটা প্রশ্ন হয়ে থাকে। এই যে অধ্যাদেশ প্রণয়ন, অধ্যাদেশ হচ্ছে এমন একটা জিনিস যখন সংসদ কার্যকর থাকে না কিন্তু বিশেষ পরিস্থিতিতে আমাদের নতুন করে আইন বা বিভিন্ন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, কিন্তু সংসদের অবর্তমানে, তখন সেটাকে অধ্যাদেশ বলা হয়ে থাকে। তো আমাদের সংবিধানের এই যে তিরানব্বই নাম্বার যে অনুচ্ছেদ, সেই তিরানব্বই নাম্বার অনুচ্ছেদে অধ্যাদেশ প্রণয়নের ক্ষমতার কথা বলা হয়েছে এবং তিরানব্বই এর দুইয়ের ভিতরে বলা হয়েছে যে এমন কোনো অধ্যাদেশ তৈরি করা যাবে না যেই অধ্যাদেশ একদম মূলনীতির সাথে বিরোধ করতে পারে বা হচ্ছে যেই অধ্যাদেশ সংবিধানের এমন কিছু আছে যেটা খুব স্পর্শকাতর সেটার সাথে সরাসরি কানেক্ট মানে সরাসরি বিরোধিতা করতে পারে। তো কিন্তু এখন আমাদের যে জুলাই সনদ সেটা কিন্তু প্রিভিয়াস যে সনদগুলোর মানে প্রিভিয়াস যে সংবিধান রয়েছে সেইটার সাথে কিছু কিছু ক্ষেত্রে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। এই কারণে বলা হচ্ছে জুলাই সনদের খসড়ায় বিষয় বিষয়গুলো এমনভাবে উত্থাপন করা হবে যেন যদি সংসদে অনুমোদন নাও হয় তাও এই অধ্যাদেশগুলোর কার্যকারিতা যেন কোনোভাবেই লোপ না পায়। আমরা সামনের স্লাইডে এটা আলোচনা করব যে প্রধানমন্ত্রীর ক্ষমতা অনেকটুকু কমিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, নির্বাহী ক্ষমতাগুলো, রাষ্ট্রপতির ক্ষমতা অনেকটুকু বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। সো এই বিষয়গুলোতে যেন কোনো কনফিউশন না হয়, এ কারণে তিরানব্বই দুইয়ের যে বিষয়টা সেটা কিছুটা এই জায়গায় আমরা বলতে পারি যে স্থিমিত করে এই জিনিসটাকে জুলাই সনদকে কার্যকর করার একটা প্রচেষ্টা করা হচ্ছে। এবার আমরা দেখব যে সংস্কার প্রস্তাবগুলোর মধ্যে আসলে কি কি আলোচনা করা হচ্ছে। আমরা এখানে ঐকমত্য কমিশনকে দেখতে পাচ্ছি যে অনেকগুলো রাজনৈতিক দলের মানুষেরা তারা কিন্তু বসে একটা বৈঠক করে তারা আলোচনায় আসার চেষ্টা করছেন। গুরুত্বপূর্ণ একটা প্রস্তাব ছিল সাংবিধানিক council, N C C, National Constitutional Council. এইটা বলা হচ্ছিল যে এই যে সাংবিধানিক কাউন্সিল, এই কাউন্সিল কি করবে, প্রধানমন্ত্রী যাদেরকে সরাসরি নিয়োগ দিয়ে থাকেন এমন অনেকগুলা পদ, বিশেষ করে যেগুলো একদম প্রধানমন্ত্রী নির্বাহী ক্ষমতা চর্চা করতেন, মানে অনেক বেশি ক্ষমতার চর্চার একটা সুযোগ ছিল, সেই জায়গায় একটা এনসিসি গঠন করে দেওয়া হবে, তারাই হচ্ছে সেই নিয়োগগুলো করবে। যদিও পরবর্তীতে এই জিনিসটাতে প্রত্যেকটা দল ঐকমত্য হইতে পারে নাই, বৃহৎ বৃহৎ কিছু দল তারা বলছে যে এটা করলে প্রধানমন্ত্রীর যে নির্বাহী ক্ষমতা এটা অনেক বেশি কমে আসবে। তখন এইটার থেকে আস্তে আস্তে সরে এসে বিভিন্ন কমিটির কথা সে জায়গায় বলা হলো। এখন এর পাশাপাশি যে জিনিসগুলোতে আমরা দেখতে পারি যে ঐকমত্য করা সম্ভব হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কোনো রাজনৈতিক দলের প্রধান এবং সংসদ নেতা হতে পারবেন। অর্থাৎ আমরা এর আগে বাংলাদেশে যে চর্চাগুলো দেখেছি সেখানে দেখেছি একই মানুষ রাজনৈতিক দলের সভাপতি ছিলেন, আবার একই মানুষ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। ফলে এখানে কিন্তু একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অনেক ক্ষেত্রে তৈরি হতে পারে। সেই জায়গাটাতে এখন সবাই ঐকমত্য পোষণ করেছে এই জায়গাটাতে যে এখন একই মানুষ যদি প্রধানমন্ত্রী হয় তাহলে অন্যান্য রাজনৈতিক দলের যেই প্রধান হওয়ার যেই তার সুযোগটা সেটা থাকছে না। এর পাশাপাশি এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন, এই বিষয়টাতে ঐকমত্য হয়েছে যে এরপরে আমরা আমেরিকাতেও দেখেছি যে দুই মেয়াদের বেশি কেউ রাষ্ট্রপতি হতে পারে না, ঠিক একইভাবে জীবনে সর্বোচ্চ দশ বছর ক্ষমতায় থাকতে পারবেন একই ব্যক্তি, প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন। এই ধরনের একটা ঐকমত্য এখানে আমরা দেখতে পেয়েছি। এবং আমি প্রথম দিকেই যে আলাপটা করেছিলাম যে অনেকগুলো ক্ষমতা প্রধানমন্ত্রীর সরাসরি হাত থেকে বা প্রধানমন্ত্রীর আওতা থেকে শিফট করে রাষ্ট্রপতির অধীনে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কারণ আমরা দেখেছি একটা দীর্ঘ সময় বাংলাদেশের মতো কান্ট্রিগুলোতে রাষ্ট্রপতি শুধু নামেই রাষ্ট্রপতি হিসেবে থেকে থাকেন, বিশেষ করে সব সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তার প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ করেই সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। সেই জায়গায় বারোটি প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষমতা সরাসরি রাষ্ট্রপতির হাতে দেওয়ার প্রস্তাব করা হয়েছে। আমরা যেই জিনিসগুলো নিয়ে আলোচনা করছি, জুলাই সনদ নিয়ে যখন আমরা আলোচনা করছি, সেটা কিন্তু জুলাই সনদের খসড়াতে এখন পর্যন্ত কি আলোচিত হয়েছে সেটা নিয়ে আলোচনা। আবার যখন আমরা এই প্রস্তাবগুলো নিয়ে আলোচনা করছি, এগুলো কিন্তু কোনোটাই এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি, কিন্তু প্রস্তাবগুলো কি এসেছে সেই জিনিসগুলো আমরা দেখার চেষ্টা করেছি। তাহলে যখন আমরা জাতীয় বিষয়াবলীর কথা বলছি, তাহলে আমরা রাজনৈতিক ক্ষেত্রে দুইটা গুরুত্বপূর্ণ জিনিস আমরা লক্ষ্য করতে পেরেছি যে ইউরোপীয় ইউনিয়ন বলছে তারা নির্বাচন কমিশনকে টাকা দিবে, সো নির্বাচনটা খুব ফিজিবল আমরা বলতে পারি, সামনেই হয়তো রিয়েলিস্টিকভাবে একটা নির্বাচন আমরা দেখতে পারবো। আর জুলাই সনদ এবং যে সংস্কারগুলো সেগুলো যে সামনের দিকে আগাচ্ছে এবং সেগুলো নিয়ে যে আলোচনা হচ্ছে সেগুলোর সম্পর্কে আমরা দেখার চেষ্টা করলাম। এবারে আমরা চলে যাব সরাসরি আন্তর্জাতিক বিষয়াবলিতে। আন্তর্জাতিক বিষয়াবলিতে হেভিওয়েট যে আলোচনা গত সপ্তাহে হয়েছে তার মধ্যে এক নম্বরে হচ্ছে পনেরোই আগস্ট আমরা দেখেছি যুক্তরাষ্ট্রের আলাস্কায় ট্রাম্প এবং পুতিনের বৈঠক হয়েছে এবং বিশ্লেষকরা এই জিনিসটাকে দেখছেন ট্রাম্পের জয় পরাজয় তারা এটাকে নিয়ে মাথা ঘামাতে যাচ্ছেন না, কিন্তু পুতিনের যে একটা জয় হয়েছে এটা নিয়ে বিশ্লেষকরা মোটামুটি সবাই একমত। কারণ হচ্ছে পুতিন এখানে এসে ট্রাম্পের সাথে যে আলোচনাগুলো করেছেন তার ফলাফলই আমরা পরবর্তী স্লাইডগুলোতে দেখব যে কিভাবে হচ্ছে ইউক্রেনকে দেন দরবারের জন্য বাধ্য করা হচ্ছে, সেই জায়গায় পুতিন কিন্তু পুতিনের জায়গা থেকে তেমন কোনো কিছুই ছাড়ছেন না। তো আমরা প্রথমেই দেখি পুতিনের দাবিগুলো কি ছিল। এই যে ক্রিমিয়া, দোনেস্ক, লোহানস্ক, ঠিক আছে, এই দুইটা জায়গাকে একসাথে বলা হয় দনবাস। এই দনবাস অঞ্চলটা কিন্তু ইউক্রেনের কাছ থেকে দখল করে নিয়েছিল রাশিয়া। তো এই রকম যেই অঞ্চলগুলো আছে এই অঞ্চলগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই জায়গাগুলোতে মানুষরা রুশ ভাষায় কথা বলে। এই কারণে রাশিয়া মনে করে যে এই অঞ্চলগুলো আসলে তার এবং তার কাছেই থাকা উচিত। কারণ হচ্ছে এই অঞ্চলগুলা শুধুমাত্র যে মানুষ রুশ ভাষায় কথা বলে বিষয়টা এরকম না, রেদার এখানে অনেক পারমাণবিক বিষয় আছে, মানে অনেক খনিজ সম্পদ আছে, সেগুলো যদি রাশিয়ার কন্ট্রোলে থাকে তাহলে রাশিয়ার জন্য জিনিসগুলো ইজিয়ার হয়। তো পুতিন বলেছেন এই অঞ্চলগুলোকে রাশিয়ার বলে স্বীকৃতি দিতে হবে এবং ইউক্রেনকে সম্মত হতে হবে যে সে রাশিয়ার এগেনস্টে আজ যুদ্ধটা চালিয়ে যাবে না। এবং আমরা জানি যে ট্রাম্প এখন পর্যন্ত তার যে কর্মকাণ্ড তাতে বোঝা যাচ্ছে সে পুতিনের একজন খুব বড় ভক্ত এবং ট্রাম্পও কিন্তু সেই দিকেই সায় দিয়েছেন এবং তিনি কিন্তু জেলেনস্কিকে বাধ্য করছেন যে এই ট্রাম্প পুতিন যে জিনিসগুলো চাচ্ছে সেগুলোতে যেন সে একমত হয়। এইবার আমরা একটু দেখব যে এই বৈঠকের প্রেক্ষাপট ইউক্রেন যুদ্ধ হলো, ট্রাম্প সরাসরি একবারও ইউক্রেনের নাম উল্লেখ করেন নাই এবং যুদ্ধবিরতির সম্ভাবনার কথা বলেন নাই, কিন্তু পরবর্তীতে বোঝা যাচ্ছিল, পরবর্তী পরম কার্য পরম্পরায় আমরা বুঝতে পারছিলাম যে না, এখানে পুতিন যেই জিনিসগুলো চাচ্ছেন সেগুলোর সাথে এক ধরনের দেন দরবার করার চেষ্টা হচ্ছে। সেটাই আমরা দেখব যে জেলেনস্কির সঙ্গেই কিন্তু তিনি তিন দিনের মাথায় পনেরোই আগস্টে আহ পুতিনের সাথে বৈঠক করলেন ট্রাম্প, এর পরবর্তীতে তিন দিনের মাথায় কিন্তু জেলেনস্কির সাথে বৈঠক আমরা লক্ষ্য করতে পারছি। এবং শুধু জেলেনস্কি নয়, এখানে আমরা দেখতে পাচ্ছি জেলেনস্কির পাশাপাশি যত ইউরোপের গুরুত্বপূর্ণ মানুষগুলো আছেন তারা কিন্তু বসেছেন। এখানে আমরা ইউরোপীয় ইউনিয়নের যিনি প্রধান উর্সুলা ভ্যান ডার লিয়েন তাকে দেখতে পাচ্ছি, তার পাশাপাশি আমরা হচ্ছে মার্ক রুটেকে দেখতে পাচ্ছি, যিনি হচ্ছেন ন্যাটোর প্রধান। কারণ এই ঝামেলাগুলো সৃষ্টির পেছনে কিন্তু অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে ইউক্রেন ন্যাটোর সদস্য হবে কি হবে না। রাশিয়া যখন মানে ইউক্রেন যখনই এই চিন্তাধারা শুরু করেছিল যে সে ন্যাটো সদস্য পদ চায়, তখনই কিন্তু রাশিয়া ইউক্রেনে আক্রমণ করে। তো এই যে বিষয়গুলো, এগুলো নিয়ে ট্রাম্পের সাথে ইউরোপীয় নেতাদের কিন্তু একটা বৈঠক আমরা লক্ষ্য করতে পেরেছি। এখানে ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রোকে দেখা যাচ্ছে, এখানে একই সাথে হচ্ছে জার্মানির যিনি চ্যান্সেলর তাকে দেখা যাচ্ছে, মার্ক রুটেকে দেখা যাচ্ছে। সো এখানে বিষয়টা কি হয়েছে, এবং এখানে আমরা জেলেনস্কিকেও দেখতে পাচ্ছি ইউক্রেনের প্রেসিডেন্ট। এবং মজার বিষয় হচ্ছে আগের বার যখন ডোনাল্ড ট্রাম্পের সাথে জেলেনস্কি বৈঠক করতে গেছিলেন, তিনি খুব সাদামাটা পোশাক পরে গেছেন এবং ট্রাম্পের যে ভাইস প্রেসিডেন্ট মার্কো রুবিও, উনি কিন্তু জেলেনস্কিকে এই কারণে খুব তুলোধুনা করেছিলেন যে আপনার কি স্যুট বুট নাই, আপনি হোয়াইট হাউসে এসেছেন এভাবে এক জামা কাপড়ে, এটা তো ঠিক না, কারণ আপনি একটা গুরুত্বপূর্ণ জায়গায় আসছেন। এইবার কিন্তু সেই জায়গায় আমরা একটা পরিবর্তন দেখতে পাচ্ছি যে জেলেনস্কি একদম সুটেড বুটেড হয়ে হোয়াইট হাউসে গিয়েছেন। আবার ট্রাম্প আগের বার তাকে যেভাবে হচ্ছে সমালোচনা করছিলেন, অপমানজনক অঙ্গভঙ্গি করছিলেন, এইবার দেখা গেল যে না, বাস্তবতা একটু ডিফারেন্ট, তাদের মধ্যে এক ধরনের সৌহার্দ্য আছে। কারণ খুব স্বাভাবিকভাবেই ট্রাম্প যে জিনিসটা চাচ্ছেন সেগুলোর জন্য জেলেনস্কি এখন মোটামুটি রাজি হয়ে যাচ্ছে, ফলে তাদের মধ্যে একটু ভালো সম্পর্ক এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা দেখব যে এই আলোচনার আউটকাম কি। প্রথম আউটকাম হচ্ছে ইউক্রেনের নিরাপত্তায় ইউরোপকে সহায়তা করবে যুক্তরাষ্ট্র। অনেক দিন ধরেই আসলে যুক্তরাষ্ট্র কি আসলে ইউক্রেনকে সহায়তা করবে কি করবে না, এটা নিয়ে একটা দোলাচল ছিল। সে জায়গায় ট্রাম্প এবার জেলেনস্কিকে বললেন যে না, তাকে সেফটি দেওয়ার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র সহায়তা করবে, তবে এখানে কিন্তু একটা শর্ত আছে। শর্ত হচ্ছে ইউক্রেনকে ন্যাটোর সদস্য পদ দেওয়া হবে না, যেটা নিয়ে আমরা আলোচনাটা দেখছিলাম যে ন্যাটো ন্যাটোর সদস্য পদ নিয়েই কিন্তু এই যুদ্ধের দামামাটা বেজেছে। তাহলে এই জায়গা থেকে আমরা বলতে পারি, যেহেতু এটা নিয়ে বৈশ্বিক পর্যায়ে আলোচনা হচ্ছে, NATO North American Treaty Organization একটা সামরিক জোট, sorry North Atlantic Treaty Organization, তো এই যে ন্যাটো, এই ন্যাটো কিন্তু আমাদের জন্য এবার গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এবং এইখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে আলোচনা করা হচ্ছে, সেটা হচ্ছে যে এই বৈঠকের মাঝখানেই ডোনাল্ড ট্রাম্প ফোন করেছেন পুতিনকে, এবং পুতিনকে কথা বলার ফোন করে কথা বলার পরে উনি বলছেন যে আগামী দশ দিনের মধ্যে মোটামুটি একটা ঘটনা ঘটবে, সেটা হচ্ছে জেলেনস্কি এবং পুতিনের মধ্যে উনি একটা বৈঠক করিয়ে দেবেন এবং সেই বৈঠকে উনিও থাকবেন। তাহলে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আমাদের সামনে আসতে যাচ্ছে বৈশ্বিক প্রেক্ষাপটে, এবং এই জায়গাগুলোতে লিয়াজুর ভূমিকায় কিন্তু ডোনাল্ড ট্রাম্প ইয়ে হয়েছেন, অবতীর্ণ হচ্ছেন এবং সে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, বিশেষ করে এই ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে।
এবং এই যে জিনিসটা, এটা কিন্তু এই যে জার্মানি যিনি চ্যান্সেলর ফ্রেডরিক মের্টস এবং ন্যাটোর মহাসচিব মার্ক রুটে, ওনারাও কিন্তু নিশ্চিত করেছেন যে সামনেই পুতিন এবং জেলেনস্কির মধ্যে আমরা একটা বৈঠক দেখতে পারি। অর্থাৎ আন্তর্জাতিক পরিমণ্ডলে কিন্তু এখন আমাদের জানার অনেক কিছু তাহলে তৈরি হচ্ছে। একদিকে আমরা ইসরায়েল ফিলিস্তিনের বিভিন্ন সমস্যা দেখতে পাচ্ছি, এখানে আবার আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়া, ইউক্রেন এবং আমেরিকা এই জায়গায় ভূমিকা পালন করছে। অর্থাৎ অনেকগুলো বৈঠক যেহেতু হচ্ছে, এগুলো আস্তে আস্তে আমাদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এর পাশাপাশি আমরা এবার যেটা দেখব সেটা হচ্ছে বলিভিয়া একটা রাষ্ট্র, যেটাকে মোটামুটি সমাজতান্ত্রিকই বলা যেত বলা যেত বা বলা যেত যে এটা এখানে বামপন্থীদেরই সবসময় জয় হয়ে থাকে। বিশেষ করে দুই হাজার পাঁচের পর থেকে দেখা গেছে যে বামপন্থীরাই সবসময় এখানে নির্বাচনে জয়ী হয়ে আসে। সেখানে একটা বড় পরিবর্তন দেখা গেল। সেই পরিবর্তনে এই যে নতুন করে মধ্য ডানপন্থী সিনেটর রদ্রিগো পাজো, উনি কিন্তু এই নির্বাচনে এগিয়ে গেলেন। অর্থাৎ বামপন্থীদের যেই এতদিনের শাসন ছিল সেটার কিন্তু অবসান ঘটছে। তবে এটা এখনই নির্বাচনটা শেষ বলা যাচ্ছে না, কারণ বলিভিয়ার সিস্টেম হচ্ছে কেউ যদি এককভাবে চল্লিশ পার্সেন্ট ভোট না পায় তাহলে সেখানে আবার ভোট হয়। এখন পর্যন্ত যেহেতু বত্রিশ দশমিক পনেরো শতাংশ ভোট পেয়েছেন রদ্রিগো পাজো, সেই জায়গাটাতে তিনি যে প্রেসিডেন্ট হচ্ছেন এটা নিশ্চিত, কিন্তু যেহেতু উনি চল্লিশ পার্সেন্ট ভোট এককভাবে পাননি, তার মানে তাকে আবার বিভিন্ন কোয়ালিশনে যেতে হবে। সেই জন্য প্রেসিডেন্ট নির্বাচন রান অফ বা দ্বিতীয় দফায় গড়াবে, এটা উনিশ অগাস্ট এটা ইয়ে হয়েছে। এবং সেই জায়গায় যেটা হলো যে নতুন করে আমরা দেখতে পাচ্ছি যে এই দ্বিতীয় দফা নির্বাচনটার মাধ্যমে এটা নিশ্চিত হবে যে আসলে কে মানে কত শতাংশ ভোট নিয়ে বা কোন কোয়ালিশন আসলে বলিভিয়ার ক্ষমতাটায় যাচ্ছে। তো আমরা দেখছি দুই হাজার পাঁচ সালে যে ইভো মোরালেস, হুম উনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন, এর মাধ্যমে বলিভিয়ায় যেটা হচ্ছে যে সমাজতান্ত্রিক শাসনের একটা যাত্রা কিন্তু সেখানে শুরু হয়েছে। তো এইটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ একটা সমাজতান্ত্রিক যেই রাষ্ট্র তারা একটু মধ্যম ডানপন্থার দিকে আসছে, চেঞ্জ আসছে, তো সেই জিনিসটা আমাদের মাথায় রাখা প্রয়োজন। এর পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, মিয়ানমারে হচ্ছে আঠাইশ ডিসেম্বর সাধারণ নির্বাচন হবে, এইটার ঘোষণা দিয়েছেন মিয়ানমারের যিনি জান্তা সরকারের প্রধান অং মিন হ্লাইং, উনি এটা ঘোষণা দিয়েছেন। কিন্তু মিয়ানমারের যে বর্তমান অবস্থা, আসলে জান্তা সরকারের হাতে খুব বেশি জায়গা মিয়ানমারের নাই এবং সেখানে এতগুলা বিদ্রোহী গ্রুপ একই সাথে কাজ করছে, এক একজনের হাতে কিছু জায়গা, ফলে মিয়ানমারের সেন্ট্রাল এখন আসলে কোনো কমান্ড নেই বললেই চলে। যদিও উনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন। আমরা এখানে আরাকান আর্মির ছবি দেখতে পাচ্ছি, যারা মিয়ানমারের আরাকান অঞ্চলটা দখল করতে চায় বা তাদের দখলে বর্তমানে আছে, তারা সহ অন্যান্য যেই বিপ্লবী গোষ্ঠী আছে, বিদ্রোহী গোষ্ঠী আছে, তারা বলেছে কোনোভাবেই তাদের দখলকৃত অঞ্চলে তারা নির্বাচন হতে দেবে না। অর্থাৎ এইখানে কিন্তু একটা বড় ধরনের আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় একটা সংঘাতের বিষয় আছে এবং মিয়ানমারের যে আনস্টেবল অবস্থা সেটা নিয়েও কিন্তু আমাদের একটু জেনে রাখতে হবে, কারণ আমরা দুইটা দেশের সাথে বর্ডার শেয়ার করি, একটি হচ্ছে ভারত আর একটি হচ্ছে মিয়ানমার। তো আমাদেরই পার্শ্ববর্তী, আমাদেরই প্রতিবেশী রাষ্ট্র, সেখানে কি হচ্ছে আমাদের জেনে রাখা প্রয়োজন। সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে যারা গাজার স্বাধীনতার জন্য যুদ্ধ করছে তাদের উপরে আমরা দেখেছি যে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী তার একক ইচ্ছায় আসলে তাদের উপরে বিভিন্ন ধরনের সহিংসতা চালানো হচ্ছে। এবং সবশেষ খবর যেটা সেটা হচ্ছে যে যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছে গাজার যারা সহিংস, গাজার স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করে থাকে তারা কিন্তু যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে, কিন্তু এই এই লোক সেটি আর মেনে নিতে চাচ্ছে না, সে উপর্যুপরি আক্রমণ করে যাচ্ছেন। গত সপ্তাহে আমরা দেখেছিলাম যে অস্ট্রেলিয়ার যিনি প্রেসিডেন্ট আলবানিজ, উনি কিন্তু বলেছেন যে উনি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবেন। এর আগে আমরা দেখেছি ইমানুয়েল মাখো, তিনি বলেছেন যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। এই প্রেক্ষিতে এই ভদ্রলোক বলছেন যে আলবানিজ তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে বা ইউরোপীয় শক্তিরা তার সাথে বিশ্বাসঘাতকতা করছে এবং সে মুহুর্মুহু আক্রমণ চালাচ্ছে গাজার যে সিটি সেটার উপরে। এই আক্রমণের প্রেক্ষাপটেও যারা গাজায় যুদ্ধ করে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন তারা কিন্তু গাজা সিটি সিটি ছেড়ে যাবেন না মর্মে তারা কিন্তু বারবার সাক্ষ্য দিচ্ছেন, তারা বারবার বলছেন যে যত কিছুই হোক, যতই অত্যাচারের স্টিম রোলার চালানো হোক না কেন তারা গাজা ছেড়ে যাবে না। কিন্তু এর মধ্যেও একটা গুরুত্বপূর্ণ বিষয় ঘটেছে, সেটা হচ্ছে ইসরায়েলের অভ্যন্তরের মানুষেরা তারা কিন্তু দেখছেন যে এটা একটা কত বড় মানবতা বিরোধী কাজ হচ্ছে, একটা মানবিক বিপর্যয় এই জায়গায় হচ্ছে। তারা কিন্তু এই যে বেনিয়ামিন নেতানিয়াহু তার বিরুদ্ধে ইসরায়েলের ভিতরেই ধর্মঘট, বিক্ষোভ এগুলো চালাচ্ছেন এবং তারা তারা বেশিরভাগ মানুষই তারা বলছেন যে যেই ঘটনাগুলো ঘটানো হচ্ছে গাজাতে এটা আসলে একটা মানবিক বিপর্যয় এবং এইটার পক্ষে তারা নন, কিন্তু তার একক ইচ্ছায় এবং তার একক স্বার্থ রক্ষার জন্য এই মানুষটি তিনি কিন্তু গাজায় বিভিন্নভাবে আক্রমণ করে যাচ্ছেন। তো এই যে বিষয়, এগুলো আমাদের জন্য আমরা গত এই এতদিন ধরে যা ইয়ে হয়েছে, গত মাসেই সম্ভবত গাজায় আঠারো হাজার মানুষ নিহত হয়েছে। সো এই যে ইসরায়েল ফিলিস্তিনের যে বিষয়গুলো আছে সেগুলো আমরা একটু জানার চেষ্টা করতে হবে এবং আসলে এটা ট্র্যাক রাখা খুব কঠিন, কারণ প্রতি মুহূর্তে মুহুর্মুহু যা আক্রমণ হচ্ছে এটা ট্র্যাক রাখা খুব কঠিন, কিন্তু আমাদের হৃদয়ের অভ্যন্তরে রাখতে হবে যে এই অঞ্চলগুলোতে মানুষ স্বাধীনতার জন্য কিভাবে আসলে নিজেদের জীবন বলিদান করে যাচ্ছে এবং কিভাবে সংগ্রামটি চালিয়ে যাচ্ছে। তো আজকের আলোচনাটি আমরা এখানেই শেষ করব। আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখার চেষ্টা করেছি এবং খুব স্বাভাবিকভাবেই সামনের সপ্তাহগুলোতে যে বৈশ্বিক পরিমণ্ডলে অনেক গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটে যাবে তা আমরা এখান থেকে আঁচ করতে পারছি। আশা করি আজকে যেইটুকু আলোচনা করেছি এই আলোচনাটা আপনাদের কাজে লাগবে। এই আলোচনা থেকে আপনারা অন্তত চারপাশে কি ঘটছে এই জিনিসগুলো সম্পর্কে একটি ধারণা লাভ করতে সম্মত হবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। আপনাদের সাথে আগামী সপ্তাহে আবার দেখা হবে এই প্রত্যাশা রেখেই আজকের যে বক্তব্য, যে আলোচনা, সেটি আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।